সেদিন দুপুরে রবি এসেছিল তেতলায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর কি কথা বলল আপনাকে? গভীর রাতের ওই জোড়াসাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আগে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি চুলে হাত রেখেছিল? মৃত্যু বলেছিল, তোমাকে আমার প্রয়োজন? সকাল সাতটা, স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি টিপট, খুব ভালো কাপে চা দার্জিলিং। কেন মনে হতো চা নয় চা নয়, একটু একটু করে বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তারই ভিতর বেহাগ চলেছে বেজে। ফাল্গুন এসে লুটোপুটি খায় চুলে, মল্লার এসে খুলে দেয় সব দরজা জানালা। আত্মহনন এক দুপুরের ভুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন, আপনি খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে। ঠাকুরবাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে। একদিন ওই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দর। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো? সাতটা বাজল, সন্ধে সাতটা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি। সুগন্ধি নয়, সারা ঘর জুড়ে মম করছেন আপনি। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছে জাহাজে থাকতে, সন্ধে সাতটা বাজলেই রবি এসে দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি? রবি মানে কোন রবির ছায়া দেখছেন? কোন ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবন ডাঙায়। কোন রবি? ওকে হতে পারে কারো নিজের দেবর, কারো নিজের দয়িত। কবিরা কখনো হতে পারে নাকি কারো প্রেমিক? তারা ভালোবাসে আর গান গায়, তাদের প্রেমিকা আসে যায়, আসে যায়। সাতটা বাজল, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজল, জানালা বন্ধ। সাতটা বাজল, দরজা বন্ধ, ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নির্ঝুম।
চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ল নগ্ন কোমরে। অপূর্ব গোল দুটো স্তন যেন স্বর্গমত্ত, একটা সবুজ, একটা গোলাপি রঙের। এরপর এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো, বিষের আধার। দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার একটাই প্রশ্ন, কি দোষ করেছিল রবি? কি দোষ করেছিল প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকে, ভালোবেসে কেউ মরে যেতে চায় তখুনি। ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব হবে আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এ পৃথিবীর অভিমানী বৌঠান।